শনিবার সাতাশ কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক পিনাকী দাস চৌধুরী গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। আহত হয়েছেন তার গাড়ির চালক এবং একজন দেহরক্ষী। ঘটনা এদিন চম্পকনগর এলাকায়। বিধায়ক কল্যাণপুর থেকে AGARTALA য় আসছিলেন। বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বিধায়কের গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় চম্পকনগর হাসপাতালে, সেখান থেকে তাদের পাঠিয়ে দেওয়া হয় AGARTALA জিবি হাসপাতালে। খবর পেয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জিবি হাসপাতালে ছুটে যান।
কিন্তু আমার মনে হয় সেই তুলনায় সেই রকম আঘাত নেই, মানে মানে হেড ইঞ্জুরি তো নেই, হাতে কলিস ফ্র্যাকচার বলছে হওয়ার চান্স আছে, তা আসলে আদারওয়াইজ হি স্টেবল। এবং ওনার সাথে ড্রাইভার এবং একজন পিজিও ইনজুর্ড হয়েছে, দুজন পিজি, তো একজন পিজি একজন ড্রাইভার, তাদেরও ভালোই আছে বললো, ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি। তো যা যা দরকার আমরা পুরো আমাদের তরফ থেকে যা যা করে আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, বেস্ট ট্রিটমেন্ট যা যা দরকার তাই দেবে। আশা করি ভয়ের কিছু নেই। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের বিধায়ক, সবাই চিনেন ওনাকে আপনারা, কল্যাণপুরের এমএলএ পিনাকী দাস চৌধুরী। তো সবাই এত ভালোবাসে ওকে, সবাই ছুটে আসছে ওকে দেখার জন্য। যাই হোক, ঈশ্বরের কৃপায় মানে ও ভালো আছে, ভয়ের কিছু নেই।
How is his condition?
Is fine.
বিজেপির TRIPURA পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বিধায়ক পিনাকী দাস চৌধুরীর দুর্ঘটনার খবর পেয়ে ছুটে যান জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে। তিনি বলেন, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ির বেলুনটি ফুলে যাওয়ায় তিনি প্রাণে বেঁচে গেছেন। পায়ে হাতে চোট লেগেছে। হাসপাতালের ডাক্তার এবং স্টাফের ওপর ভরসা আছে, শীঘ্রই সুস্থ হয়ে তিনি আবারও জনতার মাঝে ছুটে যাবেন, এটাই চাই।
है उनका कंडीशन कैसा है क्या?
দেখুন, স্বাভাবিকভাবে অ্যাক্সিডেন্ট তো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, আর বেলুন ফোলাতে প্রাণে বেঁচে গেছে, পায়ে এবং হাতে চোট লেগেছে, হাতে হয়তোবা ফ্র্যাকচার আছে, কারণ কারণ কি এখন এক্স রে মাত্র করেছে, তার রিপোর্ট আসবে। আর ওনার ড্রাইভারও উন্ডেড হয়েছেন। জিবি হসপিটালের স্টাফের উপরে, ডাক্তারদের উপর আমার পুরো ভরসা আছে যে কম সময়ের মধ্যে চিকিৎসা করে যেভাবে পিনাকী দাস চৌধুরী জনতার মাঝে থাকেন, ওর সেই দিশাতে আবার উঠে এখান থেকে যাবেন। আমি তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠুক, এটাই কামনা করি।
আহত বিধায়ককে দেখতে জিবি হাসপাতালে ছুটে যান বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্য সচেতক কল্যাণী রায়, যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ আরও বহু কার্যকর্তা। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।